হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঢাকা থেকে সিলেট যাওয়ার রাস্তার ট্যুর। আমরা গিয়েছিলাম এই বন্ধে the palace হোটেলে। ওখানেই যে যাওয়ার সময় পুরো রাস্তার ভিউটা, আমি পুরো রাস্তা বললে ভুল হবে, কিছু কিছু জায়গার ভিউটা ক্যাপচার করেছি, সেটাই শেয়ার করতে যাচ্ছি আর কি। তো আমরা দুইটা ফ্যামিলি খুব মজা করে যাচ্ছিলাম একটা মাইক্রো করে। মাঝখানে আসলে আমরা গাড়ি থামিয়ে খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি। এগুলো ক্যাপচার করা হয়নি, তাই শেয়ারও করতে পারলাম না। তবে বাকি যে প্রকৃতির যে সৌন্দর্যটা, এটাই শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন আমার সাথে সাথে আপনারাও যে কেমন ছিল ট্যুরটা আর রাস্তার ভিউ। এটা হচ্ছে নরসিংদী বাজার। এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল ছিল, আম ছিল দুই পাশেই রাস্তার সাইডে। তারপরে হচ্ছে লটকন ছিল, যেগুলো আর কি এখানকারই হয়েছে স্থানীয়, এবং অনেক ধরনের সবজিও ছিল। এত সুন্দর ছিল আর ফ্রেশ যে দেখেই মনটা মানে ভরে গিয়েছিল। তো একটুখানি ক্যাপচার করেছি, সেটাই শেয়ার করছি। রাস্তায় যেতে যেতে একটা সাইডে একটা বড় নদীর মতো পড়েছিল। এটা হাওর না ঝিল না বিল আমি বলতে পারবো না, তবে দেখতে খুব সুন্দর ছিল। সাথে ছিল ইট ভাটা। তো মনে হচ্ছিল যে সদ্য বৃষ্টি হয়ে ভিজে আছে সব রাস্তা, পথ ঘাট, গাছপালা সবকিছু। সিলেটে যেতে আর খুব বেশিক্ষণ লাগেনি। ওই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ছোট ছোট টিলার উপরে, পাহাড়ের মতো যে টিলাগুলো, ওগুলোর উপরে যে বড় বড় গাছ, ওই গাছগুলোই দেখা যাচ্ছিল। আর দেখুন ব্রিজের উপর থেকে ওই জলগুলো একদম লাল দেখাচ্ছে। গাড়ি চলতে চলতে হঠাৎ গাড়িটা থেমে গেল। দেখলাম যে সামনে রেল গেট পড়ে গিয়েছে, ট্রেন আসবে এক্ষুনি। এটা হচ্ছে ঢাকা থেকে সিলেট যাওয়ার ট্রেন, বা এটা এখন যাচ্ছে আর কি সিলেট থেকে ঢাকার দিকে।
দাঁড়াই আছে পোলা পাইন, আবার বসে ওই উপরে, তাই না কৌশিকী? মাল্লা মাল্লা।
গাড়ির মধ্যে বাচ্চাগুলো খুব এনজয় করছিল, আমার দেখে ভীষণ ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা এবারে প্যালেসের রাস্তায় ঢুকে পড়েছি।
যেটা বিদেশে।
এক পাশে ছিল চা বাগান, আমি যে সাইডে বসেছিলাম এই পাশটায় ছিল পুরোটাই চা বাগান, আর আমার বাদিকটায় ছিল ঘন জঙ্গল। তো এত সুন্দর একটা রাস্তা আর এত সুন্দর প্রকৃতি, সবুজ আর সবুজ, সেটা বলে বোঝানো যাবে না। ফাইনালি আমরা চলে আসলাম দ্য প্যালেসের এন্ট্রি গেটে। এখানে কিছু ফর্মালিটিস ছিল, যেমন আমাদের রুম নাম্বার, সব কিছু ইনফরমেশন মিলিয়ে নিয়ে আমাদের ঢুকতে দিল আর কি।
We are getting bigger.
গাড়িটা ভিতরে ঢুকলো, মনটাও খুব ভালো হয়ে গেল। মানে এত সুন্দর, সেটা বলে তো আর বোঝানো যাবে না, আপনারা দেখে বুঝে নিন। আর বাঁদিকে দেখা যাচ্ছে যে মেইন টাওয়ার the palace. তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো, সবাই আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।